ভারতের গোলামি করে আমরা রাজনীতি করব না এই দেশে, এবং এটা কোনো মানুষ করতে পারে না। বিএনপির মতো একটা দল, আমি বলেছিলাম যে যেই দলে খেতাবধারী মুক্তিযোদ্ধা থেকে শুরু করে সাধারণ মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের চেয়ে অন্তত নাম্বারে দ্বিগুণ হবে, এবং যেই দলের প্রতিষ্ঠাতাই তো একজন বড় মাপের মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন। আওয়ামী লীগের নেতারা যখন কলকাতা গিয়ে অনেকে তাস খেলেছেন তাস খেলেছেন থিয়েটার রোডে ঘুরেছেন, সে সময় এই দিগ্ভ্রান্ত জাতিকে সংগঠিত করার জন্য সেনা অফিসারদেরকে নিয়ে তারা রিভল্ট করেছিলেন। তো সেই বিএনপিকেও শুনতে হয় যে bnp স্বাধীনতা বিরোধীদের দল, এবং আমরা যারা বিএনপির সাথে আন্দোলন করি তাদেরকেও এই কথা বলে। এই কথা মানে সোকরা ফোকরা বলে না, এই কথা আওয়ামী লীগের টপ লেভেল থেকে বলছে, ইনক্লুডিং ওবায়দুল কাদের। ইভেন প্রধানমন্ত্রী তো প্রায় প্রায় তুচ্ছ তাচ্ছিল্য করে বলেছেন যে চারশো টাকার মেজরের বাঁশির ফুতে দেশ স্বাধীন হয় নাই। কিংবা আবার আওয়ামী লীগের মন্ত্রীরাও বলেন যারা মুক্তিযোদ্ধা না তারা, যে জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিলেন। তো এই যে মুক্তিযুদ্ধের নামে এখনো আমাদের মাঝে একটা বিভাজন এবং একটা বিভৎস খেলা খেলছে আওয়ামী লীগ, এটা কিন্তু ইন্ডিয়ার প্রতি একটা আনুগত্য তৈরি করার জন্য একটা কালচারাল হেজিমনি। এখানে বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে ইন্ডিয়ান সংস্কৃতি, ইন্ডিয়ান আধিপত্য, বুদ্ধিজীবী, শিক্ষা, বিভিন্ন মাধ্যমে এটাকে পুশ করা হচ্ছে। তো আমরা স্পেটকে স্পেট বলা সেটা আমরা বলতে পারি নাই। খালেদা জিয়া একবার বলেছেন, তার কারণে বিএনপির হয়তো অনেকে বলে যেটা যে ভারতের সাথে আমাদের সম্পর্কের অবনতির কারণে আমরা বিরোধী দল আছি, বিএনপির অনেকে এটা মনে করে। কারণ যখন এখানে প্রণব মুখার্জি এসেছিল সেই সময় আন্দোলন চলে, সেই সময় প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তিনি দেখা করতে পারেন নাই। এটা ভারত খুব নাকি মাইন্ডে নিয়েছে যে ভারতের রাষ্ট্রপতিকে বাংলাদেশের প্রধান মানে সাবেক প্রধানমন্ত্রী বিরোধী দলের নেত্রী দেখা করবে না, এইটা হতে পারে না, এটা তাদের জন্য অপমান। আর আমাদের দেশে দেখেছেন তো, ওই যে যখন আপনার প্রধানমন্ত্রী প্রণব মুখার্জি অবশ্যই সম্মানিত মানুষ, ডিসেন্ট মানুষ, আমরা তাকে সম্মান করি, তিনি বাংলাদেশে এসেছিলেন, তার পেছনে দাঁড়িয়ে মানে প্রভুর পেছনে দাঁড়িয়ে দাসের মতো আমাদের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি একজন রাষ্ট্রপতি, আমাদের এইচ এম এরশাদ সাহেব একজন রাষ্ট্রপতি ছিলেন, তার পিছনে দাঁড়িয়ে তারা দাঁড়িয়ে স্পিকার সহ ছবি তুলছেন। হ্যাঁ, মুরব্বীদের সম্মান করা সেটা আলাদা বিষয়, ঠিক আছে, কিন্তু রাষ্ট্রের জায়গা থেকে যখন আপনি প্রতিনিধিত্ব করবেন সেটা একটা প্রোটোকল একটা ম্যাটার করে। সেক্ষেত্রে তারা এই যে যেভাবে নতজানু হয়ে বাংলাদেশকে বিক্রি করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলণ্ঠিত করে আপনার সম্পর্ক রাখবে, এটা কোনো দল পারবে না। আমি আমার ছোট্ট একটা অভিজ্ঞতার কথা একটু শেয়ার করি আপনাদের সাথে, বলা উচিত না তারপরে বলছি, কারণ আমার প্রতি যদি ভারতের বিরাগভাজন তৈরি হয় তৈরি হোক, I don't care. ভারতের গোলামি করে আমরা রাজনীতি করবো না এই দেশে, এবং এটা কোনো মানুষ করতে পারে না।